হ্যালো ভিউয়ার্স, তো আমরা ইতিমধ্যে আমাদের টাকা কালেকশনের পর্ব শেষ করেছি। তো আমরা টাকা এখন হিসাব চলতেছে, তো আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো যে মোট কত টাকা উঠলো এবং এই টাকাগুলো আমরা কীভাবে পাঠাচ্ছি এই ভিডিওর মাধ্যমেই দেখাবো। আপনারা কোথাও যাবেন না, ভিডিওটি লাস্ট পর্যন্ত থাকবেন এবং দেখবেন আমাদের ভিডিওটা যে কত টাকা উঠলো, কীভাবে পাঠাচ্ছি সেই পর্যন্ত দেখবেন। ধন্যবাদ। সো ভিউয়ার্স, আমরা আফতাবগঞ্জ ব্লাড ব্যাংকের পক্ষ থেকে আজকে টাকা কালেকশনের কার্যক্রম শেষ করেছি। আমাদের আজকে টাকার পরিমাণ হলো পঞ্চাশ হাজার কত উনসত্তর টাকা। তো আমরা এই টাকা এখন বিকাশের মাধ্যমে আস-সুন্নাহ ফাউন্ডেশনে প্রেরণ করব এবং এর প্রুফটা আমরা ভিডিও শেষে দিব। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমরা যেন সামনে আরও এগিয়ে যেতে পারি। এটা কিন্তু আমরা কিন্তু সবাই শিক্ষার্থী, তো আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমরা যেন মানুষের মাঝে থাকতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।